জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আজ 26শে মে, আজ থেকে ঠিক 2 মাস আগে এইরকম একটি দিনে আমি মহারাজের সঙ্গে, যে মহারাজের সঙ্গে দীর্ঘ 14 বছর সুযোগ পেয়েছি সেবা করার, পূজনীয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি, তিনি তার শরীর ছেড়েছিলেন। ঠিক এই টাইমটায় আজকে 6টা বাজতে চলল, 6টা বেজেছে। মহারাজ হয়তো প্রস্তুতি নিচ্ছেন শরীর ছাড়ার। বহুদিন যেমন বলছিলাম যে 14 বছর মহারাজের সঙ্গে থাকা, প্রতিটা সময় আমাদের কাছে একটা আনন্দময় মুহূর্ত। সব ক্ষেত্রেই যে কোনো জীবন গড়ে ওঠার পেছনে আমরা যেমন শাস্ত্র ইত্যাদিকে সামনে রেখে আমরা এগিয়ে চলি, সেরকম এই শাস্ত্রের কথাগুলি যখন কোনো মানব দেহের মধ্যে প্রত্যক্ষ করি, তখন যেন আরও বেশি আমাদের জীবনটাকে গড়ে তোলার জন্য একটা আশ্রয়রূপে সেটি প্রতীয়মান হয়। পূজনীয় মহারাজের জীবনটিও সেরকম আমাদের কাছে ছিল যে আমরা সকাল থেকে রাত, বলতে গেলে যে কথাটি বলা হয় সাধুদের ক্ষেত্রে, দিনে দেখবে রাতে দেখবে, সে সুযোগটা আমরা সেবক হওয়ার দরুন আমি নীলাদ্রি মহারাজ, সুমন মহারাজ, দীপ্তিপ্রকাশ মহারাজ তো বটেই, এবং কিছুদিন হলেও আমাদের শুভদীপ ডাক্তার মহারাজ, ওরও সে সুযোগ হয়েছিল, কিন্তু অল্প দিনের জন্য হলেও সে সুযোগ ওর হয়েছিল। এবং একটি আনন্দময় পুরুষকে দেখলে যা অনুভূতি হয়, সেটা আমাদেরও সেটি হয়েছে। আমি আজ মহারাজের কয়েকটি দিক চিন্তা করার চেষ্টা করব, যেটা আমাদের সকল সময় একটা উৎসাহ দেয় নিজের জীবনটাকে ওইভাবে সাজাতে। প্রথম, আমি আগেও বলেছি যে পূজনীয় মহারাজকে যদি এক কথায় বলা যায় যে মহারাজের সম্পর্কে কি বলা যেতে পারে, তাহলে ওনার সহজতা, সরলতা, ইংরেজিতে যেটাকে বলা হয় সিম্পলিসিটি। এত সহজ এবং এত সরলভাবে উনি আমাদের সঙ্গে মিশতেন যে যেটা ভগবানের প্রতি নির্ভরতা এবং জগতের সকলের সঙ্গে সকলেই সমান, এই ভাবটি না আসলে মনে হয় মেশা যায় না। আমরা যে মহারাজের পূত শরীর চলে যাওয়ার পর যে জীবনী গ্রন্থটি বেরিয়েছে, সেটি যদি আমরা অনুধ্যান করি তাহলে সহজেই এটি বুঝতে পারব যে কি শাস্ত্রজ্ঞান, কি ভাষাজ্ঞান, কি আধ্যাত্মিকতা এবং কি জীবনচর্চা, সব দিক থেকেই যেন আমরা সাধারণ যে মানুষ তার তুলনায় কতটাই যেন পার্থক্য। এমনকি আমরা যারা গেরুয়া বসন পরে আছি তারাও দেখে আমাদের সঙ্গেও মহারাজের পার্থক্য অত্যন্ত, মানে কোনো তুলনাই করা যায় না। সেইখানে মহারাজ আমাদের সঙ্গে মিশছেন যেন সমবয়স্কর মতো, বা আমাদের সমস্ত যেন আবার যেমন সমবয়স্কর মতো মিশছেন, আবার আমাদের আগলেও রাখছেন, যেন একটা অত্যন্ত অদ্ভুত একটা জীবন। এই সিম্পলিসিটিটা এত কিছুর পর একটা কথায় আছে যে যার কিছু নেই সে যদি বলে যে আমি ত্যাগ করেছি, সেটা ত্যাগ নয়, যার কাছে অনেক কিছু আছে সেই ত্যাগ করতে পারে। সেই রকমই যে ব্যক্তির সেরকম কোনো কিছু যোগ্যতা নেই, তিনি যখন মিশবেন সাধারণভাবে তখন একরকম, কিন্তু যার এত কিছু আছে তারপরে সে যখন আমাদের সঙ্গে এইভাবে মিশছেন, তার একটা আলাদা গুরুত্ব আর আলাদা মান এবং আমাদের অনেক কিছু চিনিয়ে দেয়, বুঝিয়ে দেয়।
আমাদের সঙ্গে মহারাজ মিশছেন এমনভাবে যে আমরা মহারাজকে বলছি যে মহারাজ আজকে এইরকম একটা জায়গায় যেতে হবে, তা আপনি যেতে মানে মঠের মধ্যেই কোনো একটা জায়গায় সেখানে যেতে হবে, তা আপনাকে নিয়ে যাব। মানে এটা কোনো অনুষ্ঠান নয়, হয়তো কোনো জায়গায় মানে হয়তো মঠ কিছু দেখানোর আছে মহারাজকে বা কিছু, মহারাজ ইচ্ছে করলেই না করতে পারেন বা, কিন্তু মহারাজ আমরা যা মহারাজকে বলা হচ্ছে মহারাজ যেন নিশ্চিন্তি আমাদের উপর, সেটাকে হ্যাঁ চলো। হয়তো প্রণাম শেষ হয়ে গেছে, মহারাজ একটু এসে একটু বিশ্রাম করছেন, তখন হয়তো কোনো সাধু মহারাজ বা ভক্ত কেউ খুব দূর থেকে এসেছেন, মহারাজ শুয়ে পড়েছেন, মহারাজকে বলছি মহারাজ একটু চলুন না মহারাজ, একটু আবদার করছি। মহারাজ প্রথমে বললেন দেখো আমি শুয়ে পড়েছি, ওরা বিকেলে আসবে কিনা। তো অনেক সময় হয় অনেকে সেটি বিকেলে যখন বলি তারা রাজি হন না, মহারাজকে বলছি, কিন্তু মহারাজ ঠিক আছে চলো অসুবিধা নেই। মহারাজ যত শারীরিক অক্ষমতা বলুন আর অসুবিধা থাকা সত্ত্বেও আমাদের সঙ্গে মিশে ওইভাবে চলছেন। এরকম বহু ঘটনা ঘটেছে। মহারাজকে হয়তো যখন আমরা কিছু খেতে দিয়েছি, সবটা তো আমরা আর মুখে দিয়ে টেস্ট করে দিয়ে দিই না, কিন্তু মহারাজ সমস্ত দেখলাম যে সব একটু একটু করে নিলেন এবং সব খেয়ে সুন্দর করে আমাদেরও মনে হলো যে মহারাজ বেশ তৃপ্তি করে খেয়েছেন। তারপর খাওয়ার পরে মহারাজ আমাদের বলছেন কোনো একটা তরকারিতে যে জানো এটাতে একটু নুন হয়েছে, যেন এমনভাবে বলছেন যে খুব একটা, আমার হলো ও তাহলে একটু নুন হয়েছে ঠিক আছে বলবো। এবার তারপরে যখন আমরা খেতে বসেছি মহারাজকে খাওয়ানোর পরে, যখন ওই যে তরকারি বা যা যেটা আমাদের দেয়া হয়েছে সেটা আমরা মুখেই দিতে পারছি না, এতটা তার স্বাদ নোনতা হয়ে গেছে। কিন্তু মহারাজ কিন্তু একদম ওটা খেয়ে নিয়ে মহারাজের মধ্যে যেন মনেই হলো না যে ওরকম কিছু, বললেন পরে যে একটু নুন হয়ে গেছে মহারাজের। তাই জন্য মহারাজের যদি কোনো ব্যথা হতো বা যদি যেটা প্রকাশ করতেন, তখনই আমাদের ধরে নিতে হতো যে মহারাজ ওটা খুব বেশি হচ্ছে, যার জন্য মহারাজ ওটা বলতেন। এতটাই সহ্য শক্তিশীল ছিলেন।
মনে পড়ে মহারাজ খুব ক্লাসিক্যাল মিউজিক খুব পছন্দ করতেন, খুব। এবং যখন ক্লাসিক্যাল মিউজিক চালানো হতো মহারাজ একদম তন্ময় হয়ে যেতেন। কখনো কখনো গোলপার্কের অনুষ্ঠান তারা ওই জন্য মহারাজ পছন্দ করতেন বলে অনেক সময় গোলপার্কের মহারাজরা ওই 12ই জানুয়ারিতে প্রোগ্রামের আগে পরে মহারাজের দীক্ষা অনুষ্ঠানটা রাখতেন, যাতে মহারাজ ওখানে উপস্থিত থাকতে পারেন। তা মহারাজের কোনো সময় হয়তো এখন সদ্য প্রয়াত রশিদ খানজি গেছেন বা আমাদের এনারা সব বড় বড় সব গায়করা যান, গান চলছে, মহারাজের হয়তো একটু উঠে যেতে হবে, মহারাজ বসে আছেন অডিটোরিয়ামে, মহারাজ হয়তো কোনো রকম কারণে মহারাজকে একটু উঠে বাইরে গেলে মহারাজের ভালো হয়। কিন্তু মহারাজকে আমরা বলছি, মহারাজ চলুন একটু, তাহলে মহারাজ একটু উসখুস করছেন বটে, কিন্তু আমরা মহারাজকে তখন দেখে বুঝতে পারছি মহারাজকে একটু বাইরে যেতে হবে হয়তো অডিটোরিয়ামের বাইরে। আমরা মহারাজকে বলছি, মহারাজ চলুন তাহলে যাই। মহারাজ বলছেন, না না দাঁড়াও, এই গানটা শেষ হয়ে যাক, গানটা শেষ হয়ে যাক। সেটা হয়তো দেখা গেল আরও পরবর্তীতে প্রায় আধ ঘন্টা চলল। তারপরে আমরা পরে যখন মহারাজকে নিয়ে আসলাম, এসে বললাম, মহারাজ আপনি কেন এতক্ষণ ধরে অডিটোরিয়ামে থাকলেন, বাইরে আপনার যা প্রয়োজন আছে সেটা নিয়ে আমরা আবার গিয়ে বসতাম। তখন মহারাজ বলছেন, না গো, ওরা এই গানটি করছে তো, সেখানে ওরা একদম তন্ময় হয়ে গাইছে, এবার আমি তো ওখানে বসে আছি, সামনে থেকে যদি আমি ওখানে উঠে যাই ওদের সেই জায়গাটা ভঙ্গ হবে, আর ওদের এইটা হলে ওদের যে একটা ভাব সেটা নষ্ট হবে এবং ওদেরকে অশ্রদ্ধা করা হবে। এইরকমভাবে উনি শুনতেন। আর যখন রেকর্ডিং চালানো হতো, আমরা তো অনেক রকম বুদ্ধি করতাম। এবার খেতে দেয়া হয়েছে, মহারাজ কোনো একটুখানি খেয়ে তারপরে মহারাজ বলতেন, যখনই কেউ মহারাজকে বলতেন যে মহারাজ কী খাবেন, মহারাজ বলতেন কিছু না, একটু হাওয়া নিয়ে আসবে, হাওয়া খাবো। আর পেটটা দেখিয়ে বলতেন এটাই বেশি খাওয়া দাওয়া যায় না, পেটটা ভালো থাকে না, এসব বলতেন। যাই হোক, তো মহারাজকে খাওয়া দেওয়া হয়েছে আটপুরে সম্ভবত, আমার মনে যা পড়ছে। তা মহারাজ খাচ্ছেন, আর আমরা ওই খাওয়ার সময় কোনো না কোনো ক্লাসিক্যাল মিউজিক চালাতাম, মহারাজ শুনতেন, ভালোবাসতেন বলে। তা খেতে খেতে যখন মহারাজ বলবেন না আর খাবো না, আর খাবো না, এই দরকার নেই, তখন আমরা ওই ক্যাসে ইয়েটা চালাতাম, কোনো একটা ক্লাসিক্যাল। আর যেই ক্লাসিক্যাল মিউজিক চালাতাম তখন মহারাজের মনটা ওইদিকে চলে যেত, যে গান শুনতে এত ভালোবাসতেন ক্লাসিক্যাল মিউজিক, ওইদিকে চলে যেত। তখন আর কত কী আছে না আছে, আর তখন নীলাদ্রি মা টপ টপ করে দিয়ে দিতেন, আর উনি কী খাচ্ছেন ও খেয়ে নিতেন, পুরো ওই পাতটা শেষ হয়ে যেত। ওই ক্লাসিক্যাল মিউজিক চলছে, মহারাজ ওইদিকে মন চলে গেছে, আমরা ওইটাই বুদ্ধি করে তা ওটাকে চালিয়ে দিতাম। তারপর আবার মহারাজ হয়তো কিছু খেতে চাইছেন না, এটা আমিও করতাম, নীলাদ্রি মহারাজও করতেন। তা এবার খেতে চাইছেন না, আমরা বললাম মহারাজ এটা খান, একটা তো মিনিমাম কোয়ান্টিটি একটা বয়সের পরে আমাদের ধরে রাখতে হয় যাতে শরীরটা ঠিকঠাক থাকে। তাই এবার মহারাজ বলছে না খাবো না খাবো না, এরকম করছে। তা আমরা তখন না মহারাজকে দুবার তিনবার বললাম, বলার পর দেখছি তারপরে আমরা খুব চুপচাপ হয়ে গেলাম, কিছু বলছি না। মহারাজ তখন দেখাচ্ছেন এটা ওটা এরকম করছে, কিন্তু আমরা কোনো রকমভাবেই আর কিছু বলছি না। এবার আমরা জানি তো এটা রিয়াকশানটা কী হবে। তা মহারাজ এই যতটুকু খেলেন, না আমি এটা খাবো না খাবো না, আমরা আর কোনোই জোর করছি না, চুপচাপ আছি। এইবার মহারাজের মনে হয়েছে যে ওরা তাহলে আমি খাইনি তো তাহলে কষ্ট পেয়েছে, নিশ্চয়ই তাহলে দুঃখ পেয়েছে, এটা মহারাজের মনে হয়েছে। তা মহারাজ উঠে গেলেন, আমরা আর খাওয়ার কথা দ্বিতীয়বার বললামও না। তা উঠে গেলেন, মুখ টুক ধুলেন, ধুয়ে এবার ওনাকে যা টাওয়েল দেওয়ার কথা হাত পাত মুছলেন, মুছে এসে ঘরে বসলেন। কিন্তু আমরা কিচ্ছু বলছি না, যা দরকার ওষুধ দেওয়ার দিচ্ছি, মানে এতক্ষণ যে কথাবার্তা চলছিল পুরো সাইলেন্ট। তখন হয়ে গেছে, মহারাজ কিন্তু ওটা মাথার মধ্যে রেখেছে, নিশ্চয়ই ওদের খারাপ লেগেছে, নাহলে তো এতক্ষণ ধরে বকর বকর করছিল, এখন চুপ করে গেছে। তা মহারাজ কিছু বলছে না, ওনার ইজি চেয়ার ছিল ঘরে একটা, তা মহারাজ ইজি চেয়ার উঠেই এরকম করে শুয়ে থাকবেন, দিয়ে পাটাকে কখনো সামনে দেবেন, আর ওই হ্যান্ডেল ছিল, ওই হ্যান্ডেলের মধ্যে পাটা, ওটা ওনার রিল্যাক্স মুড, পাটা তুলে দেবেন। আর উনি আমাদের ওয়াচ করছেন মুখটা যে কীরকম একটু স্বাভাবিক হয়েছে না একটু গম্ভীর হয়ে আছে, কিন্তু আমরা তো জানি ওগুলো উনি করছেন। তাই এবার আমরা খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ওষুধ টষুধ দিয়ে উনি ওরকম রিল্যাক্স মুডে বসে থাকলেন, আমরা চলে এলাম। আমরা জানি এরপরে মহারাজে কী সব আসবে। তাই এবার আমরা বসে আমাদের মতো খাচ্ছি, আমরা তো একটা নাটক করছি, তো যাই হোক আমরা খাচ্ছি। এবার মহারাজ ওই গেঞ্জি পরে ঘড়ি তো সবসময় হাতে থাকতো, মহারাজ আসবেন, এসে এবার কোনো কথা নেই, কি নীলাদ্রি কি কোনটা খাচ্ছ না, আচ্ছা এটা খাচ্ছ, এমনি বলছেন। উনি এসে আসলে মাপতে চাইছেন যে আমরা কতটা এখনও গম্ভীর হয়ে আছি বা রেগে গেছি বা মন খারাপ করেছি। তা আমরা তো জানি আসবেন, আমরাও খুব কম কথায় উত্তর দিয়ে, তা উনি প্রথমে দেখলেন যে বাবা এখনও পর্যন্ত তো হলো না, তা আবার চলে গেলেন ঘরে, গিয়ে আবার কিছুক্ষণ রেস্ট নিলেন। মা আমরা মহারাজকে, নীলাদ্রি মহারাজ গিয়ে শুয়ে দিল, তখনও এরকম কোনো সময় নীলাদ্রি মহারাজ খেতে দিয়েছেন, তো নীলাদ্রি মহারাজ তো নর্মাল আছেন, কিন্তু ওনার মাথায় আছে যে অর্ণবের নিশ্চয়ই আজকে মনটা খারাপ হয়েছে। আর নীলাদ্রি মহারাজের ক্ষেত্রে হলে তখন আমি তো নর্মাল আছি, তো এরকম ভাবছেন। তারপরে বিকেলবেলায় আসবেন, এসে বলবেন কিছু নেই, একটা কোনো মজার গল্প টল্প কিছু একটা শুরু করবেন, কিছু কোনো দিন অন্যদিন করেন না, ওই সেদিনকে শুরু করবেন করে, কিন্তু এই সাবজেক্ট নিয়ে কোনো কথা বলবেন না, যে খাইনি বা কিছু এসব বলবেন না। তারপরে একটা কিছু মজার কিছু বললেন, আমরাও জানি তো মজার কথা বলতে আসবেন, তখন যদি আমরা হেসে ফেলি তাহলে গোলমাল হয়ে যাবে। তখন আমরা চুপচাপ ওটা শুনছি যে আসবেন, এখন আসছেন, এসে এসব বলবেন, মানানোর চেষ্টা করবেন। তারপরে এটা ওটা বলে তখনও দেখছেন কোনো কাজ হলো না, চলে গেল। তারপরে রাত্রিবেলা হয়তো মহারাজ ওখানে পাঠ আছে ইত্যাদি, তখন দেখছেন যে তখনও চোখ মুখ দেখে উনি বোঝার চেষ্টা করছেন এখনও আছে কি নেই। তারপরে যখন লাস্টে দেখছেন না কিছুতেই ভাঙছে না, মানে তখন বললে আচ্ছা আমি যে কাল দুপুরবেলা কিছু খাইনি বা রাতে কিছু, রাতে হলে আমাকে বলতেন, দিনে হলে নীলাদ্রি মাছ, তোমাদের কি খারাপ কষ্ট হয়েছে? তা আমরা ওইটাকে ইয়ে করি যে হ্যাঁ কষ্ট হবে না তো কি, আপনাকে খাওয়ার কথা বলা হয়েছে, আপনি খেলেন না তো খারাপ লাগবে না? আমরা কোনো কোনো সময় বলতাম যে আপনি খাচ্ছেন না ঠিক আছে, আপনি খাবেন না, তাহলে আমরাও খাবো না। তো এইটা বলাতে যে তোমরা আমরাও খাবো না বলতেই উনি টপ টপ করে খেয়ে নিতেন, যে ওরাও খাবে না তা খেয়ে নিতেন। তো এইরকম মহারাজ আমাদের সঙ্গে মিশতেন। তা আমার হয়তো জ্বর হয়েছে, বা যখন পুরোনো বাড়িতে থাকতাম ওই মিশন অফিসে, সেখানে এদিক ওদিক একটু যেতে হতো ভেতরের দিকে ঢুকে। তা মহারাজ তখন পার্কিনসন ধরা পড়েছে, মহারাজের একটু হাঁটা চলাতে একটু মানে ধীর গতিতে হাঁটা চলা করেন, অসুবিধা হয়। কিন্তু মহারাজ আমার জ্বর হয়েছে, মহারাজ ওর মধ্যে দিয়ে গিয়ে গিয়ে আমার ঘরে গিয়ে জিজ্ঞেস করছেন, কী গো কেমন আছো? নীলাদ্রি মহারাজকে জিজ্ঞেস করেন তার আগে ওর জ্বর হয়েছে, ও কেন আসছে না, ওইটাই দেখেন যে কেন আসছে না এখন। তখন নীলাদ্রি মহারাজ না ওর জ্বর হয়েছে বা এটা হয়েছে সেটা হয়েছে, তখন উনি যেতেন। আর প্রেসিডেন্ট, আমি যখন প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টারে থাকতাম তখন ফোন করে জিজ্ঞেস করতেন, আমার ঘরে একটা ফোন থাকতো, কর্ডলেস ফোন, সে জিজ্ঞেস করতেন কী গো কেমন আছো? আর নীলাদ্রি বললো তোমার এরকম হয়েছে, তা তুমি কেমন আছো? আর নীলাদ্রি মহারাজ তো পাশের ঘরেই থাকতেন, তা ওটা উনি ওর ঘর থেকে যাওয়া খুব সহজ হতো। তো এইরকম করে মহারাজ আমাদের সঙ্গে মিশতেন এবং আমাদের খোঁজ নিতেন। আর মানে এই ভালোবাসাগুলো তো খুব বেশি পেয়েছি, তা এই জন্য আমি আগেও একবার বলেছি যে এটা একটা দৈব ভালোবাসা বলে এটার মধ্যে এত বেশি বন্ডিং।